আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমি আশা করতেছি আপনারা খুবই ভালো আছেন। তো আমি কিছুদিন আগে আমি একটা মানে চ্যালেঞ্জ আর কি হলো নিয়েছিলাম আর কি, যে আমি সাত দিনে আপনার সরি আমি আপনার তিনশো ডলারে আমি সাত লাখ টাকা সেল করব। এই জন্য আমার দরকার হবে কি পার ডলারে আমার দুই পয়েন্ট পাঁচ পিস করে আমার সেল হবে। তো আমার অ্যাডটা রান হয়েছে আপনার পনেরো তারিখ থেকে, মানে অ্যাডটা আমার শিডিউল করা ছিল, কারণ আমাদের যে ক্লায়েন্ট উনি আসতে পারেনি আর কি, উনি ঢাকা এখনো ব্যাক করেনি, তাই বলছে ভাই আমি আর কি সতেরো তারিখে আসবো, আপনি মানে এটা অ্যাডটা একটু পরে রান করেন। দেন আমি অ্যাডটা আর কি ইয়া করে দিছিলাম, অ্যাডটা আমার রান হয়েছে আপনার পনেরো তারিখ থেকে, অ্যাডটা আমি শিডিউল করছিলাম আর কি। দেখেন এটা আমার মানে পনেরো তারিখের রেজাল্ট, অ্যাডটা অ্যাড দুইটা অফ আছে, আবার কালকে সকাল থেকে দুইটা রান হবে। তো আমার অ্যাড কস্ট ছিল আপনার একটা ছিল পয়েন্ট সতেরো, একটা ছিল পয়েন্ট পনেরো আর কি। তো আমার টোটাল কস্ট হয়েছে আপনার এখানে পাঁচ পয়েন্ট উনিশ ডলার। তো আমার হিসাবে সেল আসার কথা কয়টা, দশটা, পাঁচে আর কি যদি পনেরো পিস যদি সেল আসে তাহলে আমার সেই দিনের টার্গেটটা আমার ফিল আপ। কিন্তু আপনারা হয়তো একটা জানেন যে একটা অ্যাড যখন আপনার যতদিন রান হবে তত এটা রেজাল্ট ধীরে ধীরে আর কি বেটার হবে আর কি। মানে আমার যেগুলো এই কাস্টম অডিয়েন্সের যেগুলো অ্যাড আমার ধীরে ধীরে আরো অপটিমাইজ হয়ে আর কি বেটার হয়ে আসে আর কি। তো তাহলে চলেন আপনাদের আর কি আর কি ম্যাজিকটা আর কি দেখাই দিই ভাই। আসলে ভাই কেউ না এখন আর লজিক দেখতে চায় না, সবাই দেখতে চায় কি জানেন, ম্যাজিক দেখতে চায়, ম্যাজিক। তো ধরেন তো স্যার এটা আমার সোমবারের দিনকার মেসেজ দেখেন। তো আমার সোমবারের দিনকার যেটা মেসেজ তো সেটা দেখে দেখাচ্ছি, দাঁড়ান। আমার সবগুলো মেসেজ আমার আর কি অর্গানিক মেসেজ, আমার একটা কোনো ফলস মেসেজ নেই এখানে। দেখেন ইনি এটা নেবে, বাট এটা আমাদের কাছে স্টক নাই, এটা স্টক হারা গেছে আমাদের কাছে, ঠিক আছে। তো এখন আমি দেখাচ্ছি ফার্স্ট যেটা অর্ডার সেটা কোথায় যেন, এই অর্ডারটা দেখেন। এই অর্ডারটা আপনার টোটাল আর কি হলো চার পিসের, এই দুইটা দুইটা চার, মোট অর্ডার হয়েছে আর কি চারটা, চারটা অর্ডার গেল। দেন আমার দেন আমার এই এগুলা কি অর্ডার হয়েছে, এটা না, এটা আপনার নিবে এখনো নেয় নেই, এটা গেল একটা। দেন এটা একটু দেখি, এটা আমার অর্ডার এক পিস, চার একে চার একে কয় পিস, পাঁচ পিস। দেন এটা কয় পিস, এটা আমার এক পিস, চার দুয়ে ছয় পিস হইলো। দেন এটা এটা আমার আর কি তিন পিস, তাহলে ছয় তিনে নয় পিস হয়েছে, নয় পিস হয়েছে। এটা আমার দুই পিস, নয় দুয়ে হয়েছে এই আর কি হলো এগারো পিস, ঠিক আছে, এগারো পিস হয়েছে, এগারো পিস। দেন এখানে আমার কয় পিস অর্ডার হয়েছে, দুই পিস, এগারো দুয়ে তেরো পিস, তেরো আর দুয়ে আপনার এখানে এখানে অর্ডার করেনি, এখন অর্ডার করবে আর কি। তেরো পিস, আচ্ছা আমার তেরো পিস অর্ডার হয়েছে। আর এগুলো থেকে আমার কিন্তু মেসেজ আসবে, মানে আমার পাঁচ ডলারে অলরেডি আমার তেরো পিস অর্ডার হয়েছে। আমার দরকার ছিল কত পিস? পনেরো পিস। এই যে যাদের যাদেরকে মেসেজ করা হয়েছে, ঠিক আছে, আরও অর্ডার আসছে, অর্ডার আসবে আর কি। আর আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডার আসছে আর কি হলো তিনটা, মোট আপনার অর্ডার আসছে পাঁচ ডলারে ষোলো পিস। তো পাঁচ ডলারে তো আমার আসছে যেহেতু আর কি হলো ষোলো পিস অর্ডার আসছে, তাহলে দেখেন আমার তাহলে যেটা গোল ছিল আমি গোলটা আপনাদের দেখাই দিই। তো ষোলো গুণন আমার ষোলো গুণ আটশো, সরি আটশো, আমার ওইখানে অর্ডার ভ্যালু আর একটু কিছু বেশি আছে, আমার আটশো গড় এভারেজ, যেহেতু আমার প্রিন্টেরগুলো আপনার আটশো আটশো আর কি হলো নব্বই টাকা করে দাম, আটশো পঞ্চাশ গড় ধরলাম, তা আমার তেরো হাজার ছয়শো টাকার সেল আসছে আপনার পাঁচ ডলার কস্টে, ঠিক আছে। ভাগ তাহলে তেরো হাজার তেরো হাজার তেরো হাজার ছয়শো ভাগ আমার পাঁচ, ঠিক আছে, মানে এক ডলারে আসছে আমার সাতাশশো, সাতাশশো টাকার সেল আসছে। তাহলে আমার ভাগ আমার ইন্টু আপনার তিনশো, তা আমার সে তাহলে আমার এখানে আমার তিনশো ডলারের সেল আসবে কত? আট লাখ ষোলো হাজার টাকা, যদি আমার এইভাবেই চলে। তো তাহলে চলেন আর কি আরো আরো তিন চার দিন পরে আমি আপনাদের কাছে এই আপডেটটা আবার দিব যে আমার এই গোলটা কি অ্যাচিভ হয় হয় কিনা। আমার আলটিমেট গোল ছিল কিন্তু আপনার সাত লাখ টাকার গোল আর কি। যদি এভাবে চলে আমি আট লাখ ষোলো হাজার টাকা টোটাল অর্ডার পাবো। অ্যাকচুয়ালি এই হয়তো ভাবতেছেন যে হয়তো অনেকে এভাবে ভাবতেছেন যে আমি যদি আপনার অ্যাডটা দিয়ে দিই তাহলে আপনারা এই লেভেলের সেলস পাবেন, কিন্তু ভাই ব্যাপারটা এরকম না। এই এই অ্যাড অ্যাকাউন্টে আমি অ্যাড চালাই আপনার দুই তিন বছর ধরে আর কি। তো আমার এখানে হিউজ পরিমাণ একটা অডিয়েন্স আমার এখানে আছে আর কি, একটা একটা হিউজ পরিমাণে অডিয়েন্স আমার অলরেডি জমা আছে। সেই কারণেই আমার অডিয়েন্স টার্গেট করতে সুবিধা হয়। দেখেন এখানে আমার লুকালাইক করা আছে, এখানে আমার বেবি কাতার অডিয়েন্স করা আছে, তারপরে এখানে দেখেন আটষট্টি হাজার অডিয়েন্স, এখানে আছে আপনার পঁয়ষট্টি হাজার, তারপরে এখানে আছে আপনার দেখেন বিরানব্বই হাজার অডিয়েন্স, তারপরে এখানে দাঁড়ান আরেকটা সুন্দর অডিয়েন্স, এটা একটা বড় অডিয়েন্সও আছে এখানে করা। এই অডিয়েন্সটা আমার এক লাখ বিয়াল্লিশ হাজারের অডিয়েন্স, কিন্তু ভাই খামখেয়ালি কথা না, বিয়াল্লিশ হাজার অডিয়েন্স, এক লাখ বিয়াল্লিশ, টোটাল আমার চার পাঁচ লাখের অলরেডি একটা অডিয়েন্স বেস আমার এখানে অলরেডি ক্রিয়েট করা আছে ভাই। এই জন্যই আমার এই অ্যাড ম্যানেজারে এই পেজে আমার সেলটা নিয়ে আমি এত কনফিডেন্ট আর কি। ব্যাপারটা এমনি এমনি আসে না, ব্যাপারটার জন্য ইনভেস্ট করতে হয়, ব্যাপারটার জন্য আর কি হলো লেগে থাকতে হয় ভাই। এই পৃথিবীতে কোনো কিছুই সহজে আসে না, সবাইকেই শ্রম দিতে হবে। শ্রম ছাড়া, শ্রম আর মেধা এই দুইটা কখনোই আপনার সাথে বেইমানি করবে না। আপনি যত শ্রম দিবেন একটা বিষয় নিয়ে, আপনি যত ডিপে যাবেন ব্যাপারটা নিয়ে, আপনি তত লার্ন করবেন এবং সেই লার্ন থেকে আপনারা আর্ন করবেন। এটাই হলো নিয়ম আর কি। আপনারা শুরুতেই আপনারা আর্ন করতে চান, শুরুতে আর্ন করতে চাইলে তো ভাই হবে না, তাই না? তো শুরুতেই যদি আর কি হলো আর্ন করতে চান তাহলে তো হবে না, আপনাকে আগে লার্ন করতে হবে, দেন আপনি আর্ন করবেন। ব্যাপারটা কিন্তু অনেকটা এরকম। তো এটা ছিল আজকের ভিডিও আমার। তো আমি আশা করব সামনের তিন চার দিন পরে আমি আপনাদেরকে দেখাবো যে আমি আমার টার্গেটটা কতটুকু অ্যাচিভ করতে পারছি আর কি হলো কত ডলারে। আমি যদি ডলার বাড়ায় দিই তাহলে কিন্তু আমার সেলটা আসবে বেশি, কিন্তু আমাদের যেহেতু মাত্র ঈদটা শেষ হয়েছে, সবাই ঢাকা ফিরুক, দেন আমি এজন্য একটু ধীরে ধীরে আগাচ্ছি আর কি, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম সবাই, সবাই ভালো থাকবেন।